দশ খালি। আরে পানি তো দেখবি বাটা না দেখবি।
ব্যাপারটা হচ্ছে,
গাড়িগুলা খালি।
লাগাতার নিম্নচাপে বৃষ্টির জল জমতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। বৃষ্টির জল জমাতে দৈনন্দিন চলাফেরায় ব্যাপক সমস্যার মধ্যে পড়েছেন বেলডাঙ্গা পৌরসভা এবং পঞ্চায়েতের সাধারণ মানুষজন। সাধারণ মানুষের সেই সমস্ত অসুবিধার কথা ভেবে আজ পৌরসভার উদ্যোগে সরজমিনে ঘুরে দেখলেন মহকুমা শাসক থেকে শুরু করে পৌরসভার চেয়ারম্যান, ব্লকের বিডিও ও গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। যে সমস্ত জায়গায় জল নিকাশি ব্যবস্থা বাধাপ্রাপ্ত হচ্ছে সেগুলোকে কিভাবে সমাধান করা যায় এবং সহজেই জল নিকাশির ব্যবস্থা করা যায় সে বিষয়ে বিস্তর আলোচনা করেন এসডিও এবং খুব দ্রুততার সহিত কাজ শুরু হবে বলে জানান তিনি। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, বার্তাবাহী নিউজ।
হ্যাঁ, নালা আছে, ম্যাপে নালা আছে,
বুঝতে পেরেছি, ঠিক আছে। ওইটার ওইটার ইয়ে বেরিয়ে ওটার মানে ম্যাপ ট্যাপ তো সবই থাকবে।
সব ম্যাপ আছে। আমি এখানে চারটি ট্রাক্টর ধরে যাচ্ছিলাম, চারটা ট্রাক্টর থানায় ভরে দিয়েছিলাম যখন আমাদের ফিরোজ সাহেব ছিল। তারপর রাতে যে আবার ছাড়িয়ে চলে আসছে।
কি করে সারাচ্ছে কে? আজকে অ্যাকচুয়ালি যেটা সমস্যা আছে সেটা শুধু পৌরসভা নয়, পৌরসভা এবং তার পার্শ্ববর্তী যে গ্রামীণ অঞ্চল আছে সেখানকারও একটা সমস্যা আছে। তো আজকে আমরা সবাই সেখানে ছিলাম, আমাদের চেয়ারম্যান ম্যাডাম, ভাইস চেয়ারম্যান সাহেব, বিডিও সাহেব, বিএলআরও অফিস থেকেও আমাদের আরআই আছেন, ছিলেন ওখানে, আমাদের পুলিশের তরফ থেকেও আধিকারিক ছিলেন এবং রুরাল এরিয়া থেকেও আমাদের যারা প্রধান সাহেব তারা প্রত্যেকেই ছিলেন এবং স্থানীয় লোকজন অনেকেই ছিলেন, কাউন্সিলররাও ছিলেন। তো আমরা যেটা দেখলাম সমস্যাটা হচ্ছে দুটো জায়গাতারই, মানে শুধু পৌরসভা নয়, পুরো আরবান এরিয়া এবং রুরাল এরিয়া, দুটো এরিয়ারই জলটা নিকাশি ব্যবস্থাটা না থাকার দরুন বা বিগত দিনও ছিল সেটা কিছু কিছু জায়গায় এনক্রোচমেন্ট হয়েছে, কিছু জায়গাতে প্রাকৃতিক নিয়মই বুঝে গেছে, হয়ে সেই জলটা বেরোচ্ছে না। তো এইটা নিয়ে আজকে আমরা সবাই মিলে ফিল্ডে ঘুরলাম এবং সেটা দেখার পরে আজকে কিছুক্ষণ আগে সবাইকে নিয়েই একটা খুব বিস্তৃত একটা আলোচনা হলো আমাদের মধ্যে এবং সেই আলোচনা সাপেক্ষে যেখানে যেখানে কাজ করা এই মুহূর্তে সম্ভব, যেখানে ড্রেজিং করার দরকার, যেখানে নালা তৈরি করার মতো পরিসর আছে জল বের করে দেওয়ার জন্য, কারণ কিছু কিছু এলাকা এখনও দেখলাম আমরা জলে জলমগ্ন হয়ে আছে, তো সেই জায়গাতে যাতে যত তাড়াতাড়ি জলটা বের করে দেওয়া যায় তার জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেওয়ার সেগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে।
এই বর্ষাতে কি এদের সেই সমস্ত কাজগুলো সম্ভব হবে?
এখন সেটা যারা এখানে ইঞ্জিনিয়ার্সও ছিলেন ওনারা দেখবেন, দেখে নিয়ে যেরকম সিচুয়েশান আসবে সেই অনুযায়ী ওনারা কাজ করবেন।
যেগুলো মানে এনক্রোচমেন্ট হয়ে গিয়েছে বলছেন, সেগুলো কি ব্যবস্থা করবেন?
সেগুলো আমরা ওটাও একটা সরজমিনে দেখা হবে, ল্যান্ড রেকর্ড দেখে তার সাথে আমাদের সরকারি জায়গা কতটা আছে বা যদি রায়তি জায়গা থাকে সেই রায়তি জায়গার নেচার কী আছে, সমস্ত কিছু দেখে নিয়ে ধীরে ধীরে সেগুলোকে আমরা আস্তে আস্তে পদক্ষেপ নেব।
আমাদের তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতায় যখনই পৌর বোর্ড গঠন হয়েছিল দু হাজার বাইশে, তখন থেকে আমরা এটাই দেখেছিলাম যে আমাদের নিকাশি ব্যবস্থার একটা অব্যবস্থা রয়েছে এবং মানুষজনা নিয়ম না মেনে বিভিন্ন জায়গায় ভরাট করে ফেলেছে, এনক্রোচমেন্টের সমস্যা আছে। এবং এটা শুধুমাত্র পৌরসভার সমস্যা না, পৌরসভার সারাউন্ডিং যেসব অঞ্চল রয়েছে সেখানেও এই একই সমস্যা। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের দেবকুণ্ডু ঝুমকা থেকে জলটা এসে পৌরসভার ওপর দিয়ে আবার দেবকুণ্ডু পঞ্চায়েত এবং খানিকটা বেগুনবাড়ি পঞ্চায়েতের ওপর দিয়ে ডুমনির বিলেতে গিয়ে পড়ছে। এবার এই যে জলটা বেরোনোটা, এখানে বিভিন্ন জায়গায় নালা বুঝিয়ে দিয়ে তাদের বিভিন্ন প্রমোটাররা তাদের ব্যক্তিগত মানে স্বার্থ চরিতার্থ করতে গিয়ে নালা বুঝিয়ে দেওয়ার ফলে জল ঠিকঠাক বেরোচ্ছে না। এই নিয়ে আমরা বারংবার সরকারের কাছে আবেদন করেছি, একসাথে মিটিং হয়েছে এবং এর জন্য ড্রেন পরিষ্কার বিশেষ করে হয়েছে, ড্রেনের নাব্যতা ভীষণ কমে গেছে হাই ড্রেনের ফলে। সেই যদি সেখানটা ডিসিল্ট্রেশন না হয়, স্লাজ তোলা না হয়, ড্রেন যদি গভীর না হয়, তাহলে সেখান দিয়ে ন্যাচারালি প্রাকৃতিক দুর্যোগ হলে জল ছাপিয়ে বাইরে চলে যাওয়াটাই খুব স্বাভাবিক এবং সেই ঘটনাটাই ঘটছে। এবং বিগত বেশ কয়েকদিন ধরে যেরমভাবে জল হচ্ছে বিভিন্ন জায়গাতেই, বানভাসির সাথে সাথে বেলডাঙ্গা এবং সারাউন্ডিং জায়গাতেও বিভিন্ন রকমভাবে জল জমছে। এই ওয়াটার লগিং হচ্ছে এখন একটা ভীষণ বড় রকমের সমস্যা। ফলে আমরা ডিসিল্ট্রেশন এবং আমাদের বিভিন্ন হাইড্রেন্ট পাকা করার জন্য সরকারের কাছে আবেদন করে রেখেছি। তো আজকে আমাদের এসডিও যে মূল্যবান সময়টা দিলেন ওনার বিভিন্ন কাজের ফাঁক থেকে এবং বিভিন্ন সরকারি আধিকারিক, পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ আধিকারিক সহ অন্যান্য কাউন্সিলর ছিলেন, বাইরে থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধানরাও এসেছিলেন, বিডিও এসেছিলেন, বিএলআরও এসেছিলেন। তো এই যে আমরা সরেজমিনে করতে গিয়ে দেখলাম যে সমস্যাটা এই মুহূর্তে হচ্ছে নাব্যতা ভীষণ কম। তো যেখানে যেখানে নাব্যতা কম সেখানে সেখানে যেখানে যার যে অ্যাডমিনিস্ট্রেটর, যদি পঞ্চায়েত প্রধান হন কিংবা চেয়ারম্যান হন, সেইখানে তা তেনারা ইমিডিয়েট যাতে অ্যাকশন নিয়ে সেই জিনিসটাকে কিছুটা কমিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করা। আর দেখুন, এনক্রোচমেন্ট বহু বছর ধরে হয়েছে, আজকে পনেরো বছর, কুড়ি বছর, কোথাও পঁচিশ বছর ধরে নয়াঞ্জলি বুঝে গেছে। তো ইমিডিয়েট তার আজকেই অ্যাকশন নেব বলে সেটা সমস্যার সমাধান সম্ভব নয়। তবে অবশ্যই সমাধানের রাস্তাতে যাতে আমরা পৌঁছই সেই নিয়ে আলোচনা হয়েছে। আপনারা আগামী দিনে দেখতে পাবেন যে ড্রেনের নিকাশি ব্যবস্থা যাতে উন্নত হয় তার পরিকল্পনা চলছে এবং তার ব্যবস্থাও নেওয়া হবে।
মূলত যেটা।
এখানেও আমরা বিভিন্ন রকমভাবে জানতে পেরেছি প্রমোটারদের রাজ হয়ে বিভিন্ন জনারা তাদের মানে বুঝিয়ে নালা বুঝিয়ে দিয়ে সেই কারণেই মানে ওখানে বাড়ি করছে বা জমি ঘিরে নিচ্ছে। বিভিন্ন জনা ব্যক্তিগত নালা হলে তারা নিজস্ব সম্পত্তি ভেবে নালাটা বুঝিয়ে দিচ্ছে, কিন্তু নিয়ম মতো নালা যদি রেকর্ডে নালা থাকে তাহলে সেই নালা ব্যক্তিগত সম্পত্তি হলেও তার রকম কেউ পরিবর্তন করতে পারে না। তাই নালা বোঝানো আইনত অপরাধ। ফলে সেই কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং নালা যাতে আবার নালা অবস্থাতে ফিরে আসে তার জন্য সরকারিভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।